ভারতে প্রতিদিন কত ডিম উৎপাদিত হয়? প্রায় 33 থেকে 35 কোটি ডিম উৎপাদিত হয়। ডিমের অমলেট কোথায় প্রথম আবিষ্কৃত হয়? রোমে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম জন্মদিন কে পালন করেন? সরলা দেবী চৌধুরানী। শ্রীলঙ্কায় তাইপোঙ্গল উৎসবে কী করা হয়? ঘুড়ি উড়ানো হয়। মুম্বাইয়ের সংস্কৃত রেস্টুরেন্ট কী করে গিনিস বুকে নাম তুলে? পৃথিবীর সবথেকে বড় জিলিপি তৈরি করে। কার ছেলের নাম A12AEA12? Elon মাস্কের ছেলের নাম A12AEA12। জাপানে পেট কেটে আত্মহত্যাকে কী বলে? হারিকুরি বা সেপেক্কু। ভারতের ফার্স্ট ডিটেকটিভ টিভি সিরিয়ালের নাম কি? করমচাঁদ। সবথেকে পুরনো কোন দেশের পতাকা? ডেনমার্ক। আম্রপলি গ্রাম কী জন্য বিখ্যাত? আম্রপালি গ্রাম বড়ি গ্রাম হিসাবে বিখ্যাত। ভারতের প্রথম মহিলা জকি বা ঘোড়া সওয়ারির নাম কি? রূপা সিং। শৈলেন্দ্র কৃষ্ণ মিত্র কী হিসাবে বিখ্যাত? চাটনি ম্যান হিসাবে বিখ্যাত।